আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Rikta's Cooking Studio. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কাঁকরোল আলু একসঙ্গে ভাজি করে দেখাবো। আমরা এখানে কাঁকরোল নিয়েছি, ছয় থেকে আটটি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো আমি এভাবে কেটেছি, এভাবে কেটেছি আমি কাঁকরোলগুলো। এর সঙ্গে আমি বড় সাইজের একটি আলু দিয়েছি, আলুটা আমি এভাবে কেটেছি। কাঁকরোল এবং আলু আমি একইভাবে কেটেছি, কেটে ধুয়ে নিয়েছি। এতে কাঁকরোল ভাজি করতে আমার যা উপকরণ লাগছে, কাঁকরোল এবং আলু ভাজি করতে আমার যে উপকরণ লাগছে তা হলো আট থেকে দশটি কাঁকরোল আমি এভাবে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি বড় একটি আলু এভাবে কেটে নিয়েছি। এখানে আলু এবং কাঁকরোল একসঙ্গে কেটে রেখেছি। ভাজি করতে আমি যা নিয়েছি, মাঝারি সাইজের একটি পেঁয়াজ এভাবে আমি কুচি করে কেটেছি এবং আট থেকে দশটি কাঁচামরিচ আমি চিড়ে নিয়েছি। আর লাগবে সয়াবিনের তেল। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানে আমি সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনি আপনার পরিমাণ মতো দিবেন। তেলটি সামান্য গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এগুলো চিড়ে রেখেছি, আমি এখন এগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে দিব। সামান্য হাফ চামচ হলুদ হলুদ গুঁড়ো। এখন আমি এর মধ্যে কাঁকরোলগুলো ঢেলে দিব।
কাঁকরোলগুলো আমি ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিয়ে আমি এতে একটুও পানি দিব না এবং অন্য কোনো মশলা আর ইউজ করব না। এখন শুধু আমি একটু লবণ দিব স্বাদ মতো। তা আমি লবণটুকু দিয়ে দিচ্ছি। লবণ দিয়েছি আমি দেড় চা চামচ, দেড় চা চামচ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমি লবণটা দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিচ্ছি আমি। খুব অল্প সময়ে আলু এবং কাঁকরোল একসঙ্গে ভাজি করা, যা গরম ভাতের সঙ্গে খেতে খুব টেস্টি এবং সুস্বাদু। আমি কোনো পানি ইউজ করব না। এখন আমি এটা ভালোভাবে নেড়ে আমি এখন এটা ঢেকে দিব। এখানে আমি আর কোনো কিছু ইউজ করব না, শুধু ঢেকে মৃদু আঁচে আমি এটা ভাজি করব। এখন আমি ঢাকনাটি তুলে নেড়ে দিব। আমি প্রায় এক মিনিটের মতো রেখেছিলাম ঢেকে। দেখেন প্রায় সিদ্ধ হয়ে এসছে, সুন্দর হয়েছে। আমি এখন নেড়ে দিচ্ছি। কাঁকরোল এবং আলু একসঙ্গে ভাজি প্রায় হয়ে এসছে। আর কিছুক্ষণ আমি রাখবো চুলোয়। আবারও আমি ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা তুলে নিব। হ্যাঁ, আমি দুই মিনিট রেখেছিলাম, পরে আবারও দেখুন একটুও পানি নেই নিচে এবং বেশ তেল তেলে হয়েছে এবং সিদ্ধও হয়েছে, ভালো ভালো সিদ্ধও হয়েছে। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি এখন একটু নেড়ে দিব ভালো করে। আপনারা কাঁকরোল আলু একসঙ্গে এভাবে বাসায় ভাজবেন।
ভেজে দেখবেন, তারপর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করবেন। কাঁকরোল দিয়ে আলু ভাজি বা আলু এবং কাঁকরোল একসঙ্গে ভাজি, বেশ সুন্দর সুস্বাদু এবং গরম ভাতের সঙ্গে অনেক টেস্টি। যে তেল তেলে ভাব আসছে। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি এখন পরিবেশন করছি কাঁকরোল ভাজি, আলু এবং কাঁকরোল একসঙ্গে ভাজি হয়ে গেছে। আপনারা বাসায় ট্রাই করবেন, শেয়ার লাইক কমেন্টে জানাবেন। ভাজিটা আপনার পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। হয়ে গেছে।